আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day, day by day and a half, months after months দেখলাম যে he is like that, he is into. So
মানে সম্পর্ক শুরুটা
এই মোবাইল ওয়ালা, এই হ্যালো।
হ্যাঁ,
যখন হয়েছিল তখন বেটার ছিল।
তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেয়ে লাগবে, এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশন গুলা খারাপের দিকে যাচ্ছে অনেক।
মানে এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন যে তার
এই ব্যাপারগুলা আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন, দুই দিন, তিন দিন, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
কোনো কমিটমেন্ট দিয়েছিল কিনা, মানে সম্পর্কের শুরুতে
হ্যাঁ, ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না।
আপু আপনি
কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
সেটা বলেছিল যে হ্যাঁ, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করবো বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
আচ্ছা,
পরে
আপনার সাথে একটু,
একটা প্রসঙ্গে এসে, একটা ছোট একটা প্রসঙ্গে এসেছে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন, মানে এই ব্যাপারগুলো এসেছে।
জি, ও আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করলাম, দেন এমএসসি তে সেকেন্ড সেমিস্টার করে 4 মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি, that's it, অ্যাঙ্কারিংই করছি বেসিক্যালি।
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বাড়িতে আমার গ্রামের বাড়ি, আমি ক্লাস 6 থেকে এখানে, মানে রাজুকে পড়াশোনা
মানে আপনি আপনার ঠিকানা
গ্রামের বাড়িটা কোথায় জানতে চাই?
করি, গ্রামের বাড়ি ভোলা।
আচ্ছা আপু একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিট বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে মুনিয়া হত্যা বিষয়টা,
ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলে ঠিক?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি। ভাইয়া
আপু একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে আপনি তো জানতেন যে উনি ম্যারিড বা ওনার বয়সের সাথে তফাৎ আছে, আপনি তো পরিচয়টা পেয়েছেন যে উনি আসলে কোন ফ্যামিলির ছেলে বা উনি কে, আনভীর সাহেবের ভাই, তো তারপরেও জেনে শুনে কেন আপনি এরকম একটা সম্পর্কে জড়ালেন?
উনি তো আমাকে এরকম ফিল করায় নাই যে উনি কে, উনি আনভীর সাহেবের ভাই। উনি অ্যাট লাস্ট পয়েন্টে
উনি
হতে পারে।
মানে আপনিও মুনিয়া
No, not even in my worst dream. মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে in order to get rid from me, সে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে অ্যাট লাস্টে গিয়ে, ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা, তার কনসেন্ট ছাড়া তো আর জানেনি। ডেফিনেটলি তার কনসেন্ট ছিল। তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলেছে ওই দিন রাতে, আমার জান চলে যেত, আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না। আল্লাহর অশেষ রহমত আমি জীবিত আছি, এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি।
আপনি কখন গিয়ে বুঝতে পারলেন?
আপু, ওনার সাথে যে আপনার যে একটা সম্পর্ক ছিল, ওনার ওয়াইফের সাথে জানেন?
I don't think so, না।